নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। লোগো বিষয়ের সাথে আমরা সকলেই পরিচিত। যখন আপনি কোনো ইউটিউব চ্যানেল খুলতে যাবেন, কোনো প্রতিষ্ঠান খুলতে যাবেন বা কোনো ওয়েবসাইট তৈরি করতে যাবেন, তখন আমাদের একটা প্রফেশনাল লোগো দরকার হয়। কারণ একটি লোগো আপনার সেই প্রতিষ্ঠানকে বা কোনো চ্যানেলকে বা কোনো ওয়েবসাইটকে পরিচিত করে তোলে। যেমন আপনি এই লোগোটি দেখেন, এটি হচ্ছে একটি অ্যান্ড্রয়েডের লোগো। খুব সহজেই আপনারা চিনতে পেরে গেলেন। এই ধরনের একটি প্রফেশনাল লোগো তৈরি করার জন্য অনেক প্রফেশনাল সফটওয়্যার ব্যবহার করতে হয়, অনেক আর্টিস্টের কাছে যেতে হয় এবং অনেক সময় ব্যয় করতে হয়। এই বিষয়টা ঠিক আলাদা, কিন্তু আপনি আপনার মোবাইল দিয়েই একটি প্রফেশনাল লোগো তৈরি করতে পারবেন খুব সহজেই। কিন্তু শেখার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিবেন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা যাক কিভাবে আমি খুব সহজেই একটি প্রফেশনাল লোগো তৈরি করি।
এবার আপনি আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর উপরে সার্চ বাটনে লিখে দিবেন লোগো মেকার। উপর থেকে যেটা 4 নম্বরটা দেখতে পাচ্ছেন সেই লোগো মেকার অ্যাপটা ডাউনলোড করবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তারপরে রিমাইন্ড মি লেটার করবেন। তারপরে আপনি আপনার প্রতিষ্ঠান, ওয়েবসাইট এবং চ্যানেলের ক্যাটাগরি কী ক্যাটাগরির আছে সেটা বেছে নেবেন। আমার এখানে টেকনোলজি আমি একটা বেছে নিচ্ছি। টেকনোলজিটা এখানে অপশানের নিচের দিকে এসে তারপরে আমি এখানে টেকনোলজি অপশানটা পাবো। এই যে এখানে টেকনোলজি অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে এটাকে আমি ওপেন করব এখান থেকে। এই যে অপশানে এখানে গিয়ে ওপেন করব। এখান থেকে ওপেন করার পর আপনি আপনার যে কোনো একটা লোগো বেছে নেবেন। আমি এখানে লোগো বেছে নিচ্ছি, সব থেকে উপরে যেটা আছে এটা বেছে নিচ্ছি। তারপর এডিট অপশানে ক্লিক করবেন। এই যেখানে নিচে এডিট আছে, এখানে এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশান ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে আমি এই ক্রিয়েটিভ টেচ যেটা লেখা আছে এটাকে আমি চেঞ্জ করব। নিচে এখানে অপশানে এডিট লেখা আছে, এখানে এডিটে অপশানে ক্লিক করব। এখানে এডিটে এসে আপনার প্রতিষ্ঠানের নাম, চ্যানেলের নাম বা কোনো ওয়েবসাইটের নাম কী নামে তৈরি করেছেন সেই নামটি এখানে লিখবেন। আমি এখানে লিখে নিচ্ছি আমার চ্যানেলের নাম JB Unique Tricks. তারপরে এখানে চেঞ্জ বলে অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে চেঞ্জে অপশানে ক্লিক করবেন। দিয়ে এখানে চলে আসলো।
এই ধরনের একটা লোগো তৈরি হয়ে যাবে। তারপরে আপনাকে কি করতে হবে, উপরে যে রাইট বাটনটা দেখতে পাচ্ছেন সব থেকে উপরে এই জায়গায়, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে JPEG অপশানটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এটা, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে HD কোয়ালিটিতে সিলেক্ট করতে হবে। এখানে HD নিয়ে নিলাম আমি। তারপরে এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দিলাম। আপনার গ্যালারিতে সেই লোগোটা সেভ হয়ে গেছে। আপনি চাইলে সেই লোগোটা গ্যালারি গিয়ে দেখতে পাবেন।
এই ছিল আজকে আমার ভিডিও। যদি আপনার এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।